হলে রানী গো, ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী।
হাই বন্ধুরা, স্বপ্নের ঠিকানাতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখেই বুঝতে পারছো সকালবেলা কাজকর্ম আরম্ভ করে দিয়েছি। আর মানে সবচেয়ে বেশি খারাপ লাগছে যে চ্যানেলের স্ট্রাইকটা পড়ার জন্য অনেকটা লেট হয়ে গেল গ্রামের ভিডিওগুলো মানে কমপ্লিট করতে। গ্রামের ভিডিও এখনও অনেক আছে, আমি অনেক কেটে কেটে যেগুলো মানে মেন মেন জিনিস যেগুলো মানে আমার কাছে স্মৃতি হিসাবে থাকবে সেই জিনিসগুলোই তোমাদেরকে শেয়ার করছি। আজকের দিনটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর, তোমাদেরকে বিসর্জনটা দেখাবো, বিসর্জনে কেমন করে আমি সিঁদুর খেলেছিলাম সেটাই। তো সকালবেলা দেখো ঘর ঝাড় দিয়ে মোছাও হয়ে গেল, আর এখন চলে এসেছি নিচে। আর দাদা ভাইয়ের তখন তো অপারেশন হয়নি, তোমরা সবাই জানো, তো সেই জন্যই দাদাভাই তখন ডাক্তারের কাছে রোজ ছোটাছুটি করছিল। তো এই দেখো ডক্টরের কাছ থেকে ফিরছে, তো ওই জন্য আমি আবার জিজ্ঞাসা করছিলাম কেমন আছে না আছে। যাই হোক, ওই সময়ের পরিস্থিতিটা কেমন ছিল সেটা তোমরা ভালো করেই জানো, সেই বিষয়ে আর কিছু বলার নেই। আর সারাদিন ধরে তেমন কিছু তুলতে পারিনি, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর দেখো এখন হচ্ছে বাউল গান, যেটা খুবই প্রিয় আমার। তো ঠান্ডার মধ্যেও চলে এসেছি দেখতে।
আখি বাড়ি মোহন মন্দিরে নাই দেবতায় আমার আজ। ওহো ভোলারে মন আমার, তোমরা বাসের নিন্দা করো না গো, বাসের এখনো জবাব নাই। যাও কোন দেশে যাও, আমার পরাণ কান্দে। ও নাগর কইয়া যাও কোন দেশে যাও, আমার পরাণ কান্দে। মুহি যে আবলা নারী গো বন্ধু, মুহি যে আবলা নারী গো বন্ধু, মুহি মো একলা ফান্দে রে। ও নাগর।
কে ভেরি
বর্ষা বৃষ্টি পায়েলকে ধন্যবাদ জানাই খুব ভালো একটা নৃত্য পরিবেশন করার জন্য।
বাবু এখন কবিতা বলে গিফট পেয়েছে যে।
তো এবার আমরা আসছি আর একটা।
আর আজ হচ্ছে যেদিন বাউল গান দেখালাম তার পরের দিন, নেক্সট দিন, মানে পুরো ভিডিওগুলোই কেটে কেটে তোমাদেরকে দিচ্ছি। হয়তো আগে দিলে সবটা শেয়ার করতে পারতাম, কিন্তু এখন আর সেই পরিস্থিতি নেই। আর আজ হচ্ছে বিসর্জনের দিন, তাই দেখো আমিও বিসর্জনের জন্য একদম রেডি হয়ে চলে এসেছি, সিঁদুর খেলবো সেই রকম মানে মনে ইচ্ছা নিয়ে। আর মায়ের কাছে এসে সবাই মিলে আনন্দ করে ফটো তুলছি, গ্রুপ ফটো। তো যেহেতু আমি চলে যাব আর এইগুলোই আমার কাছে স্মৃতি, তো সবাই মিলে খুব এনজয় করে নিচ্ছি। আর এত মানে ভারী ঠাকুর, এত উঁচু ঠাকুর যে মানে কি যে কষ্টে ঢোকানো হয়েছে প্যান্ডেলের মধ্যে, আবার কি কষ্ট করে যে বের করা হচ্ছে, মানে তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আর বাচ্চাগুলো আছে যেহেতু, মানে আমার তো পুরো বুক উড়ে যাচ্ছে, আর লোকজন টেনে বের করতে পারছে না, এমন অবস্থা মাকে। আর আমি তো ওই সময় চেঁচামেচি করছিলাম বাচ্চাগুলো যাতে না ওখানে যায়, মানে ওখানে ধরো এতটা প্রেশার দিয়ে সবাই নিয়ে আসছে, বাচ্চাগুলো পড়লে মানুষ বুঝতেও পারবে না। তারপর বাড়ি চলে এসেছিলাম বরণ করবো বলে সমস্ত কিছু নিয়ে যেতে। তারপর ওই সময় একটা কাণ্ড ঘটেছিল, দাদাভাই কী করেছিল, দোকানে গিয়ে একটা পান নিয়ে চলে এসেছিলো দুটো পানের বদলে। তো ওই নিয়ে আবার একটু মানে রাগারাগি করছিলাম দাদার সঙ্গে যে তুমি জানো না দুটো পান নিয়ে আসতে হয়। তারপরে যাই হোক চলে এসেছি, এসে দেখো এদিকে মায়ের বরণ শুরু হয়ে গেছে।
চলো আমরা আজকে পান চুরি করবো, চলো। বৌদি মনে হয় বরণ করতে যাবে মনে হয়। অন্ধকারে কোথায় চুরি করবো এখন ঠিক নেই। আছে তাই, দাঁড়া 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 দাঁড়া। পান ফুটো ফাটা পান দুটো মিলেছে এখন।
আর এদিকে বাচ্চারা কেমন নাচানাচি আরম্ভ করেছে দেখো, আর ঠেলাঠেলিও করছে। যেখানে বাচ্চারা থাকবে মোটামুটি বদমাইশি করবেই করবে। আর এদিকে বাবুর অবস্থা দেখো, আমি সিঁদুরটা নিয়ে এসেছি, বলছে আমাকে দাও আমি পরবো। তো ওই জন্য ওর সঙ্গে একটুখানি এ করছিলাম, আর ওর মুখে মিচিমিচি হাত দিয়ে লাগিয়ে দিচ্ছিলাম। তো ও সেই নিয়েই দেখো কীরকম হাসাহাসি করছে, মানে ওকে সিঁদুরটা দিতেই হবে এরকম অবস্থা। আর এদিকে নাচানাচি আরম্ভ করে দিয়েছে অলরেডি সবাই, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো খুব এনজয় হয়েছে ওই সময়। আর দাদা ভাই বাবুকে সামলাচ্ছিল, আমি তো ওদিকে বরণের দিকে ব্যস্ত ছিলাম। আর এদিকে দেখো বাবুর অবস্থা, ও কখন ওর বাবার কোলে ঘুমিয়ে পড়েছে আমি তাও জানি না, কারণ ওইদিকে দেখো বরণের জন্য মানে পুরো লাইন পড়েছে, আর ওই উঁচু টুলটার ওপরে উঠে বরণ করতে হচ্ছে। আমার তো দেখেই বুক শুকনো। তো একের পর এক সবাই বরণ করছে, আর আমার যত লাইন এগোচ্ছে তত বুক গুড়গুড় করছে, আমি কি করে উঠবো, এতটাই উঁচু। তো যাই হোক, অনেক কষ্ট করে উঠে বরণ করেছিলাম। তো আমি তো সবার ভিডিওগুলো তুলেছিলাম, কিন্তু আমার ভিডিও তোলার মতো সেরকম কেউ ছিল না। তো আমার মানে কাকুর মেয়ে ওখানে ছিল, ওকে বলেছিলাম, ও ভুল করে ও লম্বাতে ভিডিওটা করে দিয়ে করে ফেলেছিল, তো সেটুকু তোমাদেরকেও শেয়ার করব। আর এই দেখো আমি এখন লাইনের কত এখনও লাস্টে দাঁড়িয়ে আছি, এখনও এতজন লোক আছে আমার সামনে। আর এই যে এখন আমি উঠছি বরণ করবো, তো এতটা দূর থেকে তুলেছে যে অতটা বোঝাও যাচ্ছে না। তো মানে অতি কষ্টে উঠেছি, আর আমার যা অবস্থা, মানে যখন এই টুলটা এদিকে দুলছে ওদিকে দুলছে, আমার বুকের অবস্থা তত মানে খারাপ, হালাত খারাপ একদম, বুক গুড়গুড় গুড়গুড় করছে। তো যাই হোক, মানে ওই রকমভাবেই মাকে বরণ করলাম, প্রণাম করে নেমে এসেছি। যা হোক করে মাকে বললাম ক্ষমা করো, যা করেছি মানে ভয়ের চোটে যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর এবার এখন সিঁদুর খেলা চলছে সবাই মিলে, তো ভীষণ মজা হয়েছে। আর জগদ্ধাত্রী পুজোতে সত্যিই ভীষণ আনন্দ হয় আমাদের, যেহেতু এই পুজোটা আমাদের মানে পাশাপাশি সব গ্রামে হয় না, তো ওই জন্য আরও বেশি আনন্দ হয়। তো দেখো আমি এখনও পর্যন্ত সিঁদুর খেলে চলেছি। আর ফাইনালি আমার মুখের অবস্থা এরকম, তো নিজেকেই নিজের খুব কিউট লাগছিলো, মিষ্টি মিষ্টি লাগছিলো আর কি। সিঁদুর পরে পুরো একদম মুখ ভর্তি সিঁদুর পরেছি। আর বরণের দিন এইটাই ভালো লাগে যে এত সুন্দর মানে পুরো মুখটা সিঁদুরে ভর্তি থাকে। আর তারপরে তো ধামাধাম নাচ চলেছে, আর আমি নাচ দেখতেই ভালোবাসি, বাট করতে আমি পারি না সত্যি কথা যেটা। তো ওই জন্য সবার নাচগুলো দেখছি দেখো।
নাচানাচি দেখতে দেখতে বরণ শেষ হতে হতে অনেকটা রাত হয়ে গেছে। আর যেহেতু ঠান্ডার রাত বুঝতেই পারছো তো, আর পুলিশও সবসময় এখানে আছে, তো বারোটা বাজতে যায়, ওই জন্য পুলিশও মানে জোর করছে যাতে তাড়াতাড়ি করে বিসর্জন করে দেওয়া হয়। তো তার জন্য দেখো এবার ঠাকুর ফাইনালি নিয়ে চলে এসছে এখন পুকুরের ধারে। তো এবার প্রতিমা বিসর্জন করা হবে। আর এই যে যা সবচেয়ে খারাপ মানে কষ্টের মুহূর্ত যেটা, মানে সত্যি মাকে এত কষ্ট করে, এত এত কষ্ট করে নয়, এত আনন্দ করে এনে আবার যে এই যে জলে বিসর্জন করে দেওয়া, সত্যি এটা খুব ভীষণ কষ্টের। তো এটাই নিয়ম, কিচ্ছু করার নেই। মানুষের আনন্দটা ক্ষণস্থায়ী, আনন্দ বেশি সময়ের জন্য নয়, শেষ প্রত্যেকটা ক্ষেত্রেই। তো যাই হোক, আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লেগেছে আজকের ভ্লগটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।